আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Abul Hossain. এটা হচ্ছে আমাদের ষাঁড়ের শেড। আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন যে ছোট ছোট বাছুরগুলা, ষাঁড় বাছুরগুলা, এগুলা কত বড় হয়েছে দেখেন। এগুলা আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে এক একটার আকার কত বড় সাইজের হয়ে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিছু আছে এখানে আমাদের খামারের ষাঁড়, আমাদের খামারের গাভীর বাচ্চা, আর কয়েকটা আছে কেনা। এখানে যে তিনটা দেখতে পাচ্ছেন, একটা, দুইটা আর ওই যে একটা শুয়ে আছে, এই তিনটা হচ্ছে আমাদের কেনা ষাঁড়। এগুলা কোনোটা 70,000, কোনোটা 80,000, 7-8 মাস আগে কেনা হয়েছে এগুলা। 7-8 মাস বা 10 মাস হবে ম্যাক্সিমাম, 10 মাস আগে এগুলো কেনা হয়েছিল মার্শাল্লাহ। এখন এগুলা বিক্রি করলে, এই যে এই তিনটা, যে তিনটা দেখতে পাচ্ছেন, এই তিনটা মার্শাল্লাহ বিক্রি করলে, যেহেতু ফ্রিজিয়ান ক্রস জাতের, এগুলা কালার এবং জাতের কোনো বিষয় না, এগুলো মূলত পালন করা হয় মাংস উৎপাদনের জন্য। মাংস উৎপাদনের জন্য আপনার ফ্রিজিয়ান ক্রস জাতগুলো ভালো, কারণ এগুলা খাবার রুচি অনেক, প্রচুর খায় এবং প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় এগুলা। দেখেন, 7-8 মাস আগে কেনা হয়েছিল, তখন এদের বয়স ছিল সর্বোচ্চ 7-8 মাস, তার মানে 2 বছর হয়নি এখনও, 1.75 বছরের বয়স এগুলার এখনও। দাঁত ভাঙেনি, একটার কিন্তু দাঁত ভাঙেনি। এটা আরও হয়তো 2-4 মাস গেলে এটার বয়স 2 বছর হবে, 2 বছর ক্রস করবে। আগামী কোরবানি পর্যন্ত এগুলা কোরবানির উপযুক্ত হয়ে যাবে, দাঁত ভেঙে যাবে। আমরা কিছুদিন আগে একটা ছোট আকারের একটা, এই তিনটার যে ছোট এই সাইজের একটা বিক্রি করছি। এই যে গরুটা দাঁড়িয়ে আছে, এই সাইজের একটা গরু আমরা কিছুদিন আগে বিক্রি করছি কসাইয়ের কাছে 1,20,000 টাকা। আর এইখানে যেগুলা দেখতে পাচ্ছেন, এই যে চারটা, একটা, দুইটা, তিনটা এবং যে শুয়ে আছে পাশে, এই চারটা, এগুলো হচ্ছে আমাদের খামারের গাভীর বাচ্চা। এগুলা, এই চারটা হলো আমাদের খামারের গাভীর বাচ্চা। এবং ওই পাশের তিনটা যেগুলো বড়, এই তিনটা আমাদের কেনা বাচ্চা। সবগুলাই আপনার ফ্রিজিয়ান ক্রস জাতের এবং ভালো, এদের স্বাস্থ্য মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া, অশেষ রহমত আল্লাহর, যে আল্লাহ আমাদের গরুগুলাকে সুস্থ রাখছেন এবং ভালো আছে, সবাই খুব ভালো আছে। দেখেন এদের চেহারা দেখেই মনে হচ্ছে এরা কতটা ভালো আছে এবং কতটা আরামে আছে। আপনারা জেনে অবাক হবেন, এদেরকে আমরা লালন পালন করতেছি একেবারেই খুব কম খরচে, খুব কম খরচে, নামমাত্র মূল্যে আমরা এদেরকে লালন পালন করতেছি। প্রত্যেক দিন এক একটা গরুর পিছনে আমাদের এই যে এই পাশে যে তিনটা গরু আছে, এইগুলোর পিছনে প্রত্যেক দিন আমাদের 50 টাকা করে খরচ হচ্ছে। আর এই যে পাশে যেগুলা, এইগুলোর পিছনে আমাদেরকে প্রত্যেক দিন 60 থেকে 70 টাকা খরচ হচ্ছে।
এখন অনেকেই চিন্তা করতেছেন যে এত বড় সাইজের, বিগ সাইজের গরুগুলাকে কিভাবে আমরা এত কম মূল্যে, এত কম খরচে লালন পালন করতেছি। ভাইরে, গরু পালতেছি তো আমার পয়সা আয়ের জন্য, গরু তো আমি শখে পালতেছি না, তাই না? তা আমার সেই শখ পূরণ করতে যদি আমার সেই লাভ করতে গিয়ে যদি আমার লস হয়ে যায়, তাহলে আমি কেন গরু লালন পালন করব। শখের বিষয়টা ভিন্ন। শখ লস করে টাকা নষ্ট করে মানুষ, একটা কথা আছে, শখের তোলা 80 টাকা, টাকা নষ্ট করে অনেকে শখ পূরণ করে, ভালো ভালো গরু, সুন্দর সুন্দর গরু খামারে লালন পালন করে, রাখাল দিয়ে, বেতন দিয়ে এবং কেনা খাবার খাওয়ায়, সম্পূর্ণ কেনা খাবার খাওয়ায় তারা কিন্তু এগুলি লালন পালন করে শুধুমাত্র তাদের শখ পূরণের জন্য। আমরা এগুলো শখ পূরণের জন্য করতেছি না দর্শক বন্ধু, এগুলো সবই আমাদের বাণিজ্যিকভাবে করতেছি এগুলোকে আমরা, এবং এখানে শখের কোনো বিষয় নাই। তাহলে এই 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 বাণিজ্যিকভাবে করতে গিয়ে তাকে যদি আমার খাদ্য খরচ অনেক বেশি পড়ে যায়, অনেক টাকা যদি তাকে আমার খাওয়াইতে হয়, তাহলে কিন্তু আমার সেই বাণিজ্যিক উদ্দেশ্য, আমার লাভের পরিবর্তে আমার কিন্তু লস হয়ে যাবে। দেখেন এরা কতটা আদরপ্রিয়, প্রচুর আদরপ্রিয়। এদের কাছে আসবেন, আদর করবেন, যত আদর করবেন এরা তত আদর চাইবে এদেরকে। এবং আরেকটা বিষয় অনেকেই কি করে, ভুল করে, সেটা হলো লোক দিয়ে আপনার গরু ছাগল লালন পালন করে, রাখাল দিয়ে গরু ছাগল লালন পালন করে, অনেক টাকা বিনিয়োগ করে গরু ছাগল কিনে দিছে, খামার করে দিছে, কিন্তু দেখা যায় মাসে একবার দুইবার যায়, গিয়ে তাদেরকে দেখে আসে। তারা কিন্তু কখনোই গরু লালন পালন করে লাভ করতে পারবেন না। আমি আবার বলছি, যদি শখ পূরণের জন্য করেন সেটা ভিন্ন জিনিস, কিন্তু গরু পালতে গেলে ভাই আপনাকে গরু হইতে হবে, সোজা কথা। গরু পালতে গেলে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। আমি যে বললাম এত কম খরচে আমরা কিভাবে গরু লালন পালন করি, প্রচুর পরিশ্রম করতে হয় আমাদের ভাই প্রতিদিন। এদেরকে সম্পূর্ণ ঘাসের উপরে আমাদের লালন পালন করতে হয়। সামান্য কিছু দানাদার, যৎসামান্য, যেটা না দিলেই না, এরকম কিছু দানাদার সন্ধ্যার সময় বা রাতের বেলা দেওয়া হয়, আর সারাদিন এরা ঘাসের উপরে থাকে। আমাদের পর্যাপ্ত ঘাসের জমি আছে, এখানে 7টা গরু এবং ওই শেডে আছে আমাদের আরও 4টা গরু, 7 আর 4 11টা গরুর জন্য আমাদের প্রায় 10-12 বিঘা জমি কন্টিনিউয়াসলি আমরা জারা ঘাস করে থাকি, জাম্বু ঘাস করে থাকি এবং ভুট্টা করে থাকি। যে এখন শীতের সিজন, এখন আমরা ভুট্টা করব। এবং আমি বললাম কেন এত কম খরচে খাবারটা পড়ে, বাজার থেকে যদি আপনি কিনে আনেন খাবার, প্রসেস ফুড, ফিড বলেন, ভুসি বলেন, কুড়া বলেন, এগুলো তো অনেক দাম ভাই, 45-50 টাকা করে 1 কেজি খাবারের দাম পড়ে যাবে। আর আপনি যদি নিজের জমিতে ভুট্টা লাগান, সেই ভুট্টাটা সংরক্ষণ করে রাখেন সারা বছর সবুজ ঘাস আর সাথে কিছু ভুট্টার দানা। ভুট্টার দানাটা আমরা অনেকে দানা দানা করি, ভুট্টা করতে হবে একেবারে পাউডার ফরম্যাটে, আটার মতো করে ফেলতে হবে। দানা দানা করলে এগুলো হজম হবে না ভাই, আপনি খাওয়াবেন কষ্ট করে, আর এই গোবরের ভিতর দিয়ে এগুলো বের হয়ে যাবে। এই যে গোবরের ভিতর দিয়ে এগুলো কিন্তু বের হয়ে যাবে। সো আপনার টাকা সামনে দিয়ে ঢুকবে, গরুর পিছন দিয়ে বের হয়ে যাবে। সেটা যদি আমরা না করে আমরা পর্যাপ্ত ঘাস চাষ করব, 1 বিঘা জমি আমি ঘাস চাষ করব, সেখানে আমার দুইটা ষাঁড় গরু আমি লালন পালন করতে পারবো ওই গরুর ওই ঘাস দিয়ে। আর হচ্ছে গিয়ে যদি গাভী গরু হয়, যেহেতু ওরা বেশি খায়, দুধ দেয়, 1 বিঘা জমি দিয়ে আমি একটা ভালো মানের, একটা ভালো জাতের হাই কোয়ালিটির গাভী পালন করতে পারবো। এবং আরেক বিঘা জমিতে যদি আমি ভুট্টা করি, তাহলে 1 বিঘা জমিতে ভালো ফলন হলে 35-40 মণ ভুট্টা হবে। এই ভুট্টা যদি আমি সারা বছর সংরক্ষণ করে রাখি এবং একদম আটার ফরম্যাটে যদি এগুলাকে ভাঙায় নিয়ে আসি, ভাঙায় এনে তারপর যদি এগুলাকে আমি ওই কাঁচা ঘাস, সবুজ ঘাস দিলাম, এর সাথে সবুজ ঘাস খাওয়া হয়ে গেলে সামান্য কিছু 2 মুঠ করে ভুট্টা যদি ভাঙা আমি দিয়ে দিই এই গরুকে, তাহলে কিন্তু আমার হয়ে গেল। আমি কেন প্রসেস ফুডের উপর ডিপেন্ড করব ভাই? প্রসেস ফুড সেটা মানুষের হোক আর সেটা কোনো প্রাণীর জন্য হোক, প্রসেস ফুড মানেই হচ্ছে এক্সপেন্সিভ এবং টাকা দিয়ে আপনি বিষ খাচ্ছেন অথবা বিষ খাওয়াচ্ছেন। কেন আমি ওইটা করতে যাব? আপনারা জানেন, অনেকে হয়তো দেখছেন, সাভারের ধামরাইতে গত বছর একটা খামারের 11টা গরু অ্যাট এ টাইমে মারা গেছে। একটা খামারের 11টা গরু, এক একটা গরুর দাম 2.5 থেকে 3 লক্ষ টাকা। এই গরুগুলা মারা গেছে অ্যাট এ টাইমে ফুড পয়জনিং হয়ে। আপনার খাবারের মেয়াদ চলে গেছিলো হয়তো, বা বিষক্রিয়া হয়ে গেছিলো পেটের ভিতরে ওই খাবার খেয়ে। পরে প্যাথোলজিক্যাল টেস্ট করে দেখা গেছে খাবারের কারণে, প্রসেস ফুড বা কেনা খাবার খাওয়ার কারণে আপনার এই গরুগুলা অ্যাট এ টাইমে মারা গেছে। গরুর এমন কোনো রোগ নাই, এমন কোনো অসুখ নাই যে এক খামারের সবগুলো গরু এমন কোনো অসুখ হয়েছে একদিনে 10 মিনিটের ভিতরে, 15 মিনিটের ভিতরে সবগুলো গরু মারা যাবে। গরু অসুস্থ হলেও অন্তত 8-10 দিন সে অসুস্থতা নিয়ে সে বাঁচতে পারে। শুধুমাত্র যদি ফুড পয়জনিং হয়, পেটের ভিতরে যদি বিষক্রিয়া তৈরি হয়, তাহলে পেটে গ্যাস ফর্ম করবে। সেই গ্যাস কোনো অবস্থাতেই আপনার বের করতে পারবেন না, বের হতে পারবে না। তখনই সে পেট ফুলে আপনার ফুড পয়জনিং হয়ে নিঃশ্বাস নিতে পারবে না। একসময় হাঁপাইতে হাঁপাইতে দাপাইতে দাপাইতে আপনার চোখের সামনে মারা যাবে ভাই। তাহলে কেন আমি কেনা খাবার, প্রসেস ফুড খাওয়াবো গরুকে বলেন? আসুন আমরা সবাই ঘাস চাষ করি, বেশি বেশি করে ঘাস চাষ করি। যার যতটুকু জমি আছে, নিজের জমি না থাকলে ওই জমিতে অন্যের জমি লিজ নিয়ে আমরা যদি ঘাস চাষ করি, ভুট্টা চাষ করি, তাহলে কিন্তু আমরা গরু পালন করলে ভাই করে লাভ করতে পারবো। মাংসের দাম 500 টাকা হলেও, আমি বারবার বলি, অনেক ভিডিওতে বলছি, মাংসের দাম 500 টাকা হলেও আমি লাভ করতে পারবো। আর যদি সম্পূর্ণ কেনা খাবারের উপর ডিপেন্ড করে, রাখালের উপর ডিপেন্ড করে যদি আমি গরু লালন পালন করি, তাহলে ভাই গরুর মাংসর কেজি যদি 1000 টাকা হয়, তাহলে লাভ করা মুশকিল হয়ে যাবে। তাহলে আমাদের গরু পালন করে লাভ করতে গেলে আমি কম করব প্রয়োজনে, যেটা আমি নিজে করতে পারবো। আমি যে কয়টা গরু মেনটেন করতে পারবো, ম্যানেজ করতে পারবো, আমি শুধু ওই কয়টা গরু করব। তাহলে দেখা যাবে আমাদের মাসে 12 থেকে 15 হাজার টাকা একটা রাখালের পিছনে আমাদেরকে ব্যয় করতে হয় বা রাখালকে বেতন দিতে হয়। 12 থেকে 15 হাজার টাকা মাস শেষে আপনাকে গুনতে হবে, দেখতে দেখতেই মাস চলে যায়।
তাহলে আমি অল্প করে যদি করি, আমার রাখালের পয়সাটা মাসে অন্তত আমার 15,000 টাকা সেভ হবে এবং আমি দেখা যাচ্ছে যে অল্প হোক তাতেই আমার কিন্তু আমি বিক্রি করে লাভ করতে পারবো। গরু পালন বর্তমান সময়ে সত্যি লাভজনক, যদি আপনি সেটা কম খরচে, অল্প খরচের ভিতরে সেই গরুগুলা লালন পালন করতে পারেন। আর একটা বিষয়, ঘাস দিয়ে যখন আপনি গরু লালন পালন করবেন, আপনার গরুর কিন্তু ভাই অসুখ বিসুখ, অসুস্থতা এইগুলা থাকবে না। চিকিৎসা খরচ যেটা, সেটা কিন্তু একেবারেই জিরো হয়ে যাবে। তাহলে আমরা গরু লালন পালন করে লাভবান হব। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।